আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখেছেন গতকালকে আমি একটি পোস্ট দিয়েছিলাম যে আমার কাছে দেশি বিদেশি বিভিন্ন সার্কুলার আসতেছে। তো আমি ধাপে ধাপে সার্কুলারগুলো আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করব। তো আজকে আমাদের কাছে যে সার্কুলারটি আসছে এটা হচ্ছে আপনার অয়েল এবং গ্যাস কোম্পানি, যে কাতারের নতুন একটি প্রজেক্ট হচ্ছে অয়েল এবং গ্যাস কোম্পানি। এখানে বাংলাদেশ, ইন্ডিয়া, আরও বিভিন্ন দেশের ইঞ্জিনিয়ার ভাই বোনেরা অ্যাপ্লাই করতে পারবেন। তো এটা আমরা জানি আমাদের বাংলাদেশে কিন্তু বিশাল বড় একটি মাল্টিন্যাশনাল কোম্পানি গ্যাস প্ল্যান্ট আছে, ওনারা প্রতিনিয়ত গ্যাস উত্তোলন করে যাচ্ছে। সেটি হচ্ছে শেভরন, সিলেট বিবিয়ানাতে, এটা আমরা মোটামুটি সবাই জানি। তো ওইখানে আমাদের অনেক ভাইয়েরা চাকরি করেন। তো আমিও অনেকবার অ্যাপ্লাই করেছিলাম, আসলে বিএসসি না থাকার কারণে আমার হয়নি আর কি। তো ওইখানে আসলে মূলত বিএসসি ইঞ্জিনিয়ারিং লাগে আর কি। তো যাই হোক, আমার কাছে যে সার্কুলারটি আসছে এটি তো বললাম কাতারে। তো এখানে ওনারা যেহেতু নতুন একটা প্রজেক্ট, অনেক ম্যান পাওয়ার লাগবে। তো এখানে আপনার ইলেকট্রিশিয়ান পজিশনগুলো, ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান, তারপর হচ্ছে ল্যাব টেকনিশিয়ান, তারপর হচ্ছে আপনার GP operator, GP foreman, control room operator, তারপর হচ্ছে ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ান আর কি, assistant maintenance supervisor, maintenance operator. তো এখানে আসলে অনেকগুলা পজিশনে ওনারা লোক নেবে। তো সার্কুলারটি শেয়ার করার উদ্দেশ্য, আমরা অনেকেই আছি গ্যাস পাওয়ার প্ল্যান্টে চাকরি করতেছি। তো যাদের গ্যাস পাওয়ার প্ল্যান্টে যাদের অভিজ্ঞতা আছে, আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করার সুযোগ আছে, ঠিক আছে। এখানে সুযোগ সুবিধা ফেসিলিটি আমরা জানি, যেগুলা গ্যাস প্ল্যান্ট বা অয়েল সেক্টর, এনার্জি সেক্টর, দেশের বাইরে, বাংলাদেশে তো এটা বেশি সম্মান দেয় না। তো বাংলাদেশে তো আমরা দেখি, আমরা যেহেতু জানি আমাদের যে থার্ড পার্টির মাধ্যমে আমরা যে চাকরিগুলা করি বিভিন্ন অয়েল সেক্টর, এনার্জি, গ্যাস সেক্টরগুলোতে, বা আমাদের যে এলপিজি প্ল্যান্টগুলো আছে, আসলে দেখি তো আমাদের কাজের যে পরিবেশ বা আমাদের ইঞ্জিনিয়ারদের যে সম্মান, এটা আমরা মোটামুটি সবাই জানি। তো দেশের বাইরে কিন্তু এরকম না, দেশের বাইরে কিন্তু ইঞ্জিনিয়ারদের অনেক ডিমান্ড থাকে, ঠিক আছে। বিশেষ করে অয়েল সেক্টর, গ্যাস সেক্টরগুলোতে, এনার্জি সেক্টরগুলোতে আপনার ইঞ্জিনিয়ারদের অনেক ডিমান্ড থাকে, ঠিক আছে। ওনাদের আগে ইঞ্জিনিয়ারদের সেফটি, তারপর হচ্ছে যাওয়া হবে। এখানে প্রত্যেকটা সার্কুলারে আপনার বিএসসি ইঞ্জিনিয়ারিং ছাড়া হবে না। যেমন আমি আপনাদেরকে একটু বলি, আপনারা হয়তো মনে করতে পারেন যে ভাইয়া তো দেখি সব টেকনিশিয়ান, অপারেটর এইসবের পোস্ট, এগুলো হচ্ছে ম্যানেজার, এগুলো হচ্ছে আপনার যাদের 7 বছর, 8 বছর, 10 বছর চাকরি অভিজ্ঞতা, এরা এখানে অ্যাপ্লাই করার সুযোগ পাবে। যারা 5-6 বছর যাদের অভিজ্ঞতা আছে অ্যাপ্লাই করার সুযোগ পাবে। কারণ এই পজিশন, এই যে জিপি অপারেটর, এগুলো হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল পজিশন বলা যেতে পারে। যেমন আমাদের বাংলাদেশে আমরা ইঞ্জিনিয়ার হওয়ার জন্য পাগল হয়ে যাই যে আমার পদবি কেন ইঞ্জিনিয়ার দিচ্ছে না, কেন আমার পদবি বাড়তেছে না। তো বাইরের দেশে কিন্তু ওই রকম কিছু না। বাইরের দেশের সিস্টেমগুলো হচ্ছে আপনার যত বছর চাকরি অভিজ্ঞতা থাকুক না কেন, আপনি যত বড় এক্সপার্ট লোক হন না কেন, যে কোম্পানিতে যান আপনি কিন্তু প্রথম 3 মাস ট্রেনিং পিরিয়ডে থাকবেন। ওই 3 মাস কোম্পানিগুলো আপনাকে ওদের মতো করে নিবে। এজন্য আমরা বাংলাদেশে কিন্তু এটা হয় না, নাই বললেই চলে বাংলাদেশে। তো আমাদের বাংলাদেশে কিন্তু এটা নাই বললেই চলে। আমাদের বাংলাদেশের যে সিস্টেম, আপনার ট্রেনিং পিরিয়ডের পরে চাকরি বাদ দিয়ে দেয়, আরও কত সমস্যা, অনেক কোম্পানি আছে। কিন্তু বিদেশে এটা না। বিদেশের সিস্টেম হইলো আপনি প্রথম 3 মাস ট্রেনিং পিরিয়ডে থাকবেন, 3 মাস পর আপনাকে শেখাবে, শেখানোর পর আপনাকে পরে কাজে দিবে। পরে যদি আপনি কাজটা যদি না পারেন, এভাবে সময় দিবে, কিন্তু আপনার চাকরি যাবে না, আপনাকে চাকরি থেকে ওনারা আউট করবে না, ঠিক আছে? ধরেন আপনাকে এখন দিল অটোমেশন জায়গায়, বা এখানে ধরেন অপারেশনে দিল, গ্যাসের যেখানে প্রোডাক্ট উৎপাদন হচ্ছে, বা একটা মেশিন চালাইতে দিল, তো আপনি এটা 3 মাস, 6 মাস, 8 মাস পারতেছেন না, তখন আপনাকে কোম্পানি আরেকবার দেখবে, আবার সুযোগ দিবে। 2-3 বার সুযোগ দেওয়ার পর তারপর আপনাকে ছোটো মেশিনে নিয়ে আসবে। যে প্রথমে বড় মেশিনে দিচ্ছিল, পরে ছোটো মেশিন, তো ওইখানেও দেখবে আপনার অ্যাক্টিভিটিস, না পারলে পরে আবার আরেকটা ছোটো মেশিন। এভাবে করে করে আপনাকে একটা পর্যায়ে আপনি যত অমনোযোগী হবেন, আপনি যত আপনার স্কিল যখন বাড়বে না, আপনি যখন কাজকর্ম বুঝবেন না, পারবেন না, আপনাকে ছোট নিচে নেমে আসতে হবে ধাপে ধাপে, কিন্তু আপনার চাকরি যাবে না। আর বাংলাদেশে দেখেন কি একটা অবস্থা, কাজ না পারলে চাকরি থেকে আউট করে দেয়, আরও কত ধরনের সমস্যা, এটা আমরা মোটামুটি সবাই জানি। তো বিদেশে এটা না, ওরা আপনাকে স্কিল করবে, আপনার চাকরি যাবে না। যেগুলা ওয়ার্ক পারমিট ভিসা, ওগুলো আপনার চাকরি যাবে না বেশিরভাগ জায়গায়, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে আমার কাছে সর্বশেষ আপডেট। এখানে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, আপনার যে ডকুমেন্টসগুলো, আপনার একটা প্রফেশনাল ভালো একটি সিভি লাগবে, কভার লেটার সহ, যেখানে আপনি যে পজিশনে অ্যাপ্লাই করতে ওটা উল্লেখ করবেন সাবজেক্টে। তারপর হচ্ছে আপনার সকল শিক্ষাগত যোগ্যতা, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এগুলো স্ক্রিনিং করে, তারপর হচ্ছে আপনার এনআইডি, তারপর হচ্ছে আপনার আর আরও যদি কোনো কাগজপত্র থাকে, সব কাগজপত্র, প্রথমে সিভি থাকবে, পাসপোর্ট থাকবে, এনআইডি থাকবে, আপনার শিক্ষাগত যোগ্যতা, চাকরি অভিজ্ঞতা, এগুলো একসাথে করে একটা পিডিএফ ফাইল করে আমাদেরকে দিয়ে দিবেন। কিভাবে দিবেন? একটি নাম্বার, আমাদের ফার্স্ট কমেন্টে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনি কি পজিশনে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে, আপনি ওইটা মেনশন করে সব কিছু একসাথে একটা ফাইল করে আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। যারা আগ্রহী, এটা কোনো টাকা পয়সা লাগবে না, ঠিক আছে, এটা লাইফ টাইম চাকরি করতে পারবেন। এখানে যোগ্যতার ভিত্তিতে আপনি শর্ট লিস্ট হবে, যোগ্যতার ভিত্তিতে আপনার ইংলিশে ইন্টারভিউ হবে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো সার্কুলারটি ভালো করে পড়বেন বা দেখবেন, ঠিক আছে। এখানে ফ্যাসিলিটি, সুযোগ সুবিধা অনেক ভালো। এগুলা বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এগুলা যখন আপনি ইন্টারভিউ ফেস করবেন, তখন পরবর্তী ধাপে ধাপ অতিক্রম করবেন, তখন এমনিতেই আমি বললাম তো, বাইরের দেশে যে অয়েল সেক্টর বা এগুলার কোনো ফ্যাসিলিটি, সুযোগ সুবিধা এগুলা ভালো, অনেক ভালো, ঠিক আছে। আর যেহেতু এটা company work permit, visa process সব কিছু এয়ার টিকিট ওনারাই করবে, এটা আশা করি আপনাদের জন্য খুব ভালো হবে। তো কেউ যদি এই পজিশনে যেতে 5 বছর যদি অভিজ্ঞতা থাকে, তারপর আপনি অ্যাপ্লাই করতে পারবেন। বিশেষ এলপিজি, তারপর হচ্ছে আপনার পাওয়ার জেনারেশন যে গ্যাস প্ল্যান্টগুলোতে, এগুলো যদি এক্সপিরিয়েন্স থাকে, ঠিক আছে। আর যদি আপনার গ্যাস পাওয়ার প্ল্যান্টে যদি এক্সপিরিয়েন্স থাকে, আপনারা অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। আদারওয়াইজ আপনারা গ্যাস জেনারেটরে যারা চাকরি করে তাদের সুযোগ না। এখানে আপনাকে এলপিজি বা এলএনজি বা আপনার গ্যাস পাওয়ার প্ল্যান্টে চাকরি করার অভিজ্ঞতা থাকা লাগবে, ঠিক আছে। যারা 50 মেগাওয়াট, 60 মেগাওয়াট, 100 মেগাওয়াট পাওয়ার প্ল্যান্টে চাকরি করছেন, আপনারাও চাইলে এখানে অ্যাপ্লাই করার সুযোগ পাবেন, যেহেতু এটা গ্যাস প্ল্যান্ট, অয়েল এবং গ্যাস, তেল এবং গ্যাসের। তো ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারা যত দ্রুত সম্ভব আগামী 2 দিনের মধ্যে আমাকে এই আমাদের হোয়াটসঅ্যাপে সিভি দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।